বাহিরে ঝুম বৃষ্টি আর ঘরে যদি হয় গরম গরম খিচুড়ি, সাথে 3-4 রকমের ভর্তা, তাহলে তো একদমই জমে যায়। কি পরিমাণ যে মজা লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। গতকাল রাত থেকেই অনেক বৃষ্টি হচ্ছে ঢাকায়, তো আমি রাতেই ঠিক করে রেখেছি যে সকালে যদি বৃষ্টি হয় তাহলে খিচুড়ি রান্না করব। তো সকালে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য সোজা রান্নাঘরে চলে এসেছি খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি রান্না করার জন্য আমি সবকিছু আগেই কেটে বেছে রেডি করে নিয়েছি, এখন শুধু বসানোর পালা। তো এই তো সবার আগে খিচুড়িটাই বসিয়ে দিচ্ছি। আর একটু বৃষ্টি আসলেই আমার বাসায় খিচুড়ি খাওয়ার ধুম পড়ে যায়। এমনিতেই আপনাদের ভাইয়া, আমার দুই ছেলে খিচুড়ি পছন্দ করে, তার মধ্যে যদি একটু বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নাই, সবাই বলবে যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো। তো আমি ভাবলাম যে আজকে কেউ কিছু বলার আগেই আমি রান্না করে ফেলি, আর সকালবেলা খিচুড়ির গ্রানে সবার ঘুম ভাঙুক। এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে নেড়ে চেড়ে পাশের চুলায় দিয়ে দিচ্ছি। এখন এই চুলায় আমি ভর্তা যে বানাবো সেগুলো একদম ভেজে নিব। সবার আগে আমি এখানে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। তো আজকে আমি 3 রকমের ভর্তা করব, তো একটু মরিচটা বেশি করে ভাজতেছিলাম। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, এগুলোকে আমরা সিটকি মরিচ বলি, এগুলো কিন্তু অনেক ঝাল। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে শাক দিয়ে দিব। আজকে আমি সাইঞ্চা শাকের ভর্তা করব। এই শাকের ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। জানি না এই শাকের ভর্তা কেউ খায় কিনা, কিন্তু আমার কাছে না এই শাকের ভর্তাটা অন্যরকম একটু লাগে। তো আমি প্রায় সময় এইভাবে ভর্তা করে খাই, তো আজকেও করব ভেবেছি। আর এই শাকটা আমি গতকাল রাতেই কিনে নিয়ে আসছিলাম। এই তো একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আমি মাছগুলো ভেজে নিব। আজকে ফ্রিজে দেখি রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ নাই। ইলিশ মাছ থাকলে বেশি ভালো হইতো, ইলিশ মাছের লেজ ভর্তার সাথে খিচুড়ি বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আমি রুই মাছের ভর্তা করব। তো এই তো মাছগুলো সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে এখন ভেজে নিচ্ছিলাম। একটু লাল লাল করে ভাজবো, সবগুলোই ভর্তা করব না, 3টা মাছ ভাজাই রাখবো আর 2টাকে ভর্তা করব। আর আমার দুই ছেলে তো ভাজা মাছ পছন্দ করে, সেই জন্য ওদের জন্য মাছ ভাজা করব আর আমরা মাছের ভর্তা করে খাবো। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন এখানে বেশি করে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম। তো এই তো আমি পাটা বিছিয়েছি, আর এই তো আমার ভর্তার সবকিছু ভেজে রেডি করে নিয়েছি। আর ভর্তা মানেই পাটা পোতা না হলে আমার আর চলে না। ভর্তা খাবো অথচ পাটায় বাটবো না, সেটা কি হয় বলেন? ভর্তার আসল মজাই তো থাকে পাটায়। যে কোনো ভর্তা পাটায় ডলে করলেই কিন্তু বেশি মজা লাগে। যতই ব্লেন্ডারে ভর্তা করেন না কেন, পাটার ভর্তার মতো মজা অন্য কোনো ভর্তাই আসবে না। তো আমি সব সময় পাটাই ভর্তা করি। তো এই তো সবার আগেই আমি এখানে মাছ ভর্তাটা করে নিয়েছি। মাছ ভর্তাটা সুন্দর করে তুলে তারপরে এখানে আমি বটবটি আর আলুর ভর্তা করছি। ভেবেছিলাম শুটকির ভর্তা করব, পরে আর শুটকি ধোয়া কাটা অনেক বেশি ভেজাল লাগতেছিল, আর বটবটিগুলো আগেরই কোটা ছিল ফ্রিজে, তো আমি শুধু বের করে ভেজে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। আর ভটভটির ভর্তাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি অফ ক্যামেরায় সব ভর্তা করে নিয়েছি। আর এখন এই তো খিচুড়ি বেড়ে দিচ্ছিলাম। আর ওই যে বলেছিলাম না যে আজকে খিচুড়ির গ্রানে সবার ঘুম ভাঙবে, যেই কথা সেই কাজ, সত্যি সবার ঘুম ভেঙেছে খিচুড়ির গ্রানে। তো এই তো ওরাও উঠে গেছে, তো বাচ্চাদেরকেও দিব, আমিও খাবো। আর আপনাদের ভাইয়া বাহিরে গেছে, তো উনি কাজ শেষ করে এসে তারপরে খাবে। তো এই তো আমাদের সকালের নাস্তা শেষ। এখন দুপুরবেলা আমি সংসারের যত টুকিটাকি কাজ ছিল সেগুলো করে ফেলছি। আর আমার ছেলেটা দেখেন কি সেজে বসে আছে। আর এত বেশি বৃষ্টি হচ্ছে, আমার তো মন চাচ্ছিল যে বাহিরে গিয়ে একটু ভিজি, কিন্তু ঘরের কাজ তারপরে আবার বাহিরে গিয়ে ভিজা একটু কেমন জানি লাগে, সেই জন্য আর ভেজা হলো না। ঈদে যেহেতু বাড়ি যাচ্ছি, বাড়িতে যাওয়ার পর যদি বৃষ্টি হয় অবশ্যই আমি বৃষ্টিতে ভিজবো, আমার খুব ইচ্ছা। আর এই বছর ওইভাবে বৃষ্টিতে ভিজতে পারিনি, একদিন শুধু হসপিটালে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আসার সময় বৃষ্টি হয়েছে, তখন একটু ভিজতে ভিজতে বাসায় এসেছিলাম, এই পর্যন্তই। আর সেই যে ঠান্ডা লেগেছিল, আমার ঠান্ডা এখনো ভালো হয়নি। তো তারপরে এই তো ঘরের টুকিটাকি কাজ করে আমি দুপুরের রান্নাটাও করে ফেলছিলাম। আর দুপুরবেলা একটুখানি মুরগির মাংসই রান্না করেছি, যেহেতু সকালবেলা ভর্তা করেছিলাম। আর বাচ্চারা না মাংসটাই বেশি পছন্দ করে, মাছ খেতে চায় না। তো তারপরে মুরগির মাংসটা আমি অনেক সুন্দর করে ভুনা করেছি। আজকের মুরগির মাংসটা খেতেও অনেক মজা হয়েছে। যদি আপনারা এই মুরগির মাংসের রেসিপিটা জানতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি মুরগির মাংসের পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো, আর দেখেন বাহিরে কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টি কিন্তু একটু থামছে না। জানি না এই বৃষ্টি কখন ভালো হবে। বৃষ্টি তো বরাবরই খুব ভালো লাগে, কিন্তু মূল সমস্যা হয়ে দাঁড়ায় ভেজা কাপড় চোপড় আর শুকানো যায় না। আর আমার মনে হয় প্রত্যেকটা ঘরের অবস্থা এইরকমই হয় বৃষ্টির দিনে। এই যে দেখেন আমার কাপড় চোপড় সবই ঘরে রোদ দিতে হচ্ছে, আর কতগুলো কাপড় চোপড় জমেছিল, তো আমি এগুলো একদম সন্ধ্যার পরে এখন নেড়ে দিচ্ছি। সারা রাত ফ্যান চলবে আর ফ্যানের বাতাসে শুকিয়েও যাবে কাপড়গুলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।